আসসালামু আলাইকুম। বিশাল অফার আজকে আপনাদের জন্য, ১০০০-১২০০ টাকার কাজ করা লোন থ্রি পিস। এইগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে। এগুলো সব আজকে আপনাদের জন্য ইতিহাস রেকর্ড করা অফারে যাবে মাত্র ৬৫০ টাকায়। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলা। এখানে ডিজাইন আছে হচ্ছে ৫টা ডিজাইন। তো এক এক করে আনবক্সিং করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল কালেকশন। এক এক করে প্রত্যেকটা ডিজাইন আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটার প্রাইস আপনাদের জন্য থাকবে ৬৫০ টাকা করে। দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে আপনাদের জন্য জমজম সুইচ লোন, 100+ বডি ক্যাপাসিটি আছে। এই যে এখানে লিখে আছে, এটা হচ্ছে জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন। ওয়াও, এত সেরা, এত সুন্দর একটা কালেকশন ৬৫০ টাকার মধ্যে থাকবে আপনাদের জন্য। এবং কাজ করা, ফুল বডিতে কিন্তু জড়িয়ে দিয়ে কাজ করা আছে। এবং ব্যাক সাইড আরো সুন্দর, ব্যাক সাইড হচ্ছে আরো সুন্দর, আরো স্মার্ট ব্যাক সাইড। এই যে এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড থাকবে। এবং এই যে দেখুন স্লিভসের ডিজাইনটা দেখুন কত সুন্দর কালেকশন। ৬৫০ টাকায় এই ড্রেস, পুরো মাথা নষ্ট করা একটা ধামাকা দিলাম আপনাদেরকে। আজকে যে ৫টা ড্রেস দেখাবো আমি, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। ৫টা ড্রেসের দোপাট্টাও খুলে দেখাবো আজকে আপনাদেরকে। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে দুপাট্টাটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে কারিজমা জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন। এই যে দুপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট, এত সুন্দর দুপাট্টা। এই ড্রেস আপনারা ১০০০ টাকা দিয়েও আনতে পারবেন না, ১০০০ টাকা দিয়েও কিন্তু এই কোয়ালিটির ড্রেসটা আনতে পারবেন না। এটা হচ্ছে প্রিমিয়াম কালেকশনটা, এটা প্রিমিয়াম কালেকশনটা আমরা ৬৫০ টাকাতে আজকে আপনাদেরকে দিচ্ছি। এটা black colour, wow, black colour ডিজাইনটা দেখুন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকবে। ওয়াও, দেখুন ড্রেসের ডিজাইন দেখুন। এটাও আমরা ৬৫০ টাকাতে দিব আপনাদেরকে। এই যে এখানে লিখে আছে কারিজমা জমজম প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো ৬৫০ টাকা করে দিব। একেবারে রিয়েল কোয়ালিটি, এটা ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদের জন্য থাকবে। দোপাট্টার কাপড় সেরকম, যখন অর্ডার করে প্রোডাক্টটা হাতে পাবেন, দোপাট্টাটা খুলে দেখাবো, তখনই কিন্তু আপনাদের মন দিল সব খুশি হয়ে যাবে। এত দামি একটা ড্রেস আমরা ৬৫০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এগুলো প্রিমিয়াম জমজম, এগুলো লোকাল না, এগুলো হচ্ছে প্রিমিয়াম জমজম কালেকশন। দোপাট্টার প্রিন্ট দেখুন কত সুন্দর করে প্রিন্টটা করা আছে। ৬৫০ টাকা। আরও তিনটা ডিজাইন, এটা সহ আরও তিনটা ডিজাইন। আল্লাহ, এটা তো আরও সেই, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটা ডিজাইনের চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। এই যে এটার ডিজাইনটা দেখুন, একেবারে নতুন আপডেট একটা কালেকশন দেখাচ্ছি। আর এই যে দেখুন এটা ডিজাইন দেখুন, ডিজাইন এবং কালারগুলো দেখুন। ৬৫০, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে এই জমজম লোনের কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছে ৬৫০ টাকা করে। এবং দোপাট্টা দেখুন, সেরকম দোপাট্টা। আজকে পুরো মাথা নষ্ট করা একটা অফার দিলাম আপনাদেরকে। এই যে দোপাট্টা দেখছেন যে কত সুন্দর দোপাট্টা, সেরকম সুন্দর কালেকশন। এটা আরও নাইস, এটা তো রয়্যাল প্রিন্ট। এটার যে প্রিন্টটা, এটা হচ্ছে রয়্যাল প্রিন্টের মধ্যে। মারুফ একটু উপর করে ধরো তো এটা। আল্লাহ, এটা প্রিন্টটা দেখুন, এটাও ৬৫০ টাকা। এইটাও আমরা ৬৫০ টাকা দিচ্ছি। এবং স্লিভসের প্রিন্ট দেখলে পাগল হয়ে যাবেন, এটা হচ্ছে স্লিভসের প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। অ্যাভেলেবেল পিস আছে, অ্যাভেলেবেল পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেরি করবেন না কেউ, দেরি করবেন না কেউ, যেহেতু অফারে দিয়ে দিচ্ছি এই ড্রেসটা। এবং কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, 100-এ 100 থাকবে এটা, 100-এ 100 থাকবে এটা। লাস্টে একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে সিবিট অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটাও সেরকম প্রিন্টের মধ্যে আছে, কোনোটা বাদ দিতে পারবেন না, কোনোটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন না। এটাও 650 টাকা। এগুলো প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশন থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এগুলোর দোপাট্টাগুলো আরও সুন্দর, 650 টাকা। এই যেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এটা চলে আসবে দোপাট্টাটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।